পুরো হলুদের বিরিয়ানি, তেহারি তেহারি, দেশি মরিচ।
64 কিলোমিটার দৌড়ে আইয়া তিনটা মাংস খাইছি।
বিয়ের বলক।
তারপরও তো খাইতে পারছি, আলহামদুলিল্লাহ কও।
আলহামদুলিল্লাহ।
আবার কোন আর পরে মিস করতেছে সত্যি।
কোনো বিষয় নিয়ে যখন খুব বেশি এক্সাইটেড থাকি, সেটা নিয়ে কোনো না কোনো প্রবলেম হতেই হবে। ঠিক তেমনটাই হয়েছিল সেদিন আমাদের সাথেও। সো কি হয়েছিল সেটাও শেয়ার করব, আর পাশাপাশি একটা দারুণ মজার তেহারিও শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো রিসেন্টলি আমি বাংলাদেশ থেকে গ্লোমিনাসের এই সোপটা আনিয়েছি। এমনিতে কিন্তু আমার অর্গানিক সোপ তেমন একটা ব্যবহার করা হয় না, বাট এই সোপটা এতদিন আমার বোন ইউজ করতো, আর এমনিতেও অনেক অনেক ভালো রিভিউ পেয়েছি, তাই ভাবলাম আমি নিজেও ইউজ করে দেখি। খুবই প্রিমিয়াম একটা প্যাকেজিংয়ের মধ্যে রয়েছে, আর এটা কিন্তু নর্মাল কোনো সোপের মতন নয়, সম্পূর্ণ কোল্ড প্রসেসে তৈরি করা একটা সোপ। অনেক আপুরাই কিন্তু আমার কাছে জানতে চান যে স্পট রিমুভের জন্য কোনো প্রোডাক্ট আছে কিনা কিংবা মেস্তার জন্য কোনো প্রোডাক্ট আছে কিনা। তো তাদের জন্য আমি গ্লোমিনাসের এই সোপটা সাজেস্ট করছি। সোপে ভালোভাবে পানি ইউজ করে তারপর দুই হাতের সাহায্যে এরকম রাব করে স্কিনে অ্যাপ্লাই করতে হবে। আর রেগুলার ইউজের ফলে কিন্তু আপনার ভেতর থেকে স্কিনটা গ্লো করবে। পাশাপাশি যারা কিনা স্কিনে আজে বাজে জিনিস ব্যবহার করে স্কিনটা একদমই ড্যামেজ করে ফেলেছেন, তারাও কিন্তু চোখ বন্ধ করে সোপটা ইউজ করতে পারেন। তারপর চলে গেলাম তেহারি রান্না করতে। নতুন রাঁধুনিদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি, যারা কিনা খুব বেশি পারদর্শী তাদের জন্য কিন্তু একদমই না। প্রথমে এখানে আমি সরিষার তেল দিয়েছি 1 কাপের মতন, আর 2 কাপের মতো পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজে যখন হালকা একটু বাদামি রং চলে আসবে তখন এখানে আমি 2.5 টেবিল চামচ আদা রসুন পেস্ট ব্যবহার করেছি, সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম, মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। এরপরে 1 টেবিল চামচ করে ধনিয়া পাউডার আর জিরে পাউডার ইউজ করলাম। এবারে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে, সামান্য একটু পানিও ব্যবহার করেছি। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, সাথে ধুয়ে রাখা মাংসগুলোও দিয়ে দিচ্ছি। সেদিন আমি 1 কেজি পরিমাণে হাড় চর্বি সহ গরুর মাংস ব্যবহার করেছিলাম। আর এই রান্নাতে আমি কিন্তু এক্সট্রা কোনো গোটা মশলা ইউজ করিনি। বাজারে রেগুলার যে ধরনের তেহারি বা বিরিয়ানি মশলা পাওয়া যায় সেই প্যাকেট থেকেই সম্পূর্ণ এক প্যাকেট তেহারি মশলা ইউজ করেছি। আমি কোনো কোম্পানির নাম মেনশন করছি না, আপনাদের হাতের কাছে যে কোনো তেহারি বিরিয়ানি মশলা থাকলে আপনারা সেটা ইউজ করতে পারেন। তারপর এখানে ফেটিয়ে রাখা 2 টেবিল চামচের মতো দিয়েছি টক দই। এবারে মাংসটাকে টক দই আর মশলার সাথে খুবই ভালোভাবে কষাতে হবে। সো তার জন্য আমি চুলার আঁচটাকে একদম বাড়িয়ে দিয়েছি আর 5 মিনিটের মতো আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই 5-6 মিনিটের মতো মাংসটাকে কষানোর পর দেখবেন উপরে খুবই সুন্দরভাবে তেলগুলো দেখা যাচ্ছে। ওই পর্যায়ে এখানে হাফ কাপ গরম পানি ব্যবহার করতে হবে। অনেকের ক্ষেত্রে হাফ কাপ কিংবা 1 কাপ পর্যন্ত লাগতে পারে। সো আমি এখানে 1 কাপের মতোই গরম পানি ব্যবহার করেছি। এ পর্যায়ে চুলার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত মাংসটা প্রপারভাবে সেদ্ধ হচ্ছে।
আমার প্রায় 40 থেকে 50 মিনিটের মতো সময় লেগেছে মাংসটা একদম প্রপারভাবে কুক হতে। তো এ পর্যায়ে আমি মাংসগুলোকে আলাদা একটা প্লেটে উঠিয়ে রাখবো। ও একটা জিনিস কিন্তু স্কিপ হয়ে গিয়েছে, ভিডিও করা হয়নি। সো যখন কিনা মাংসটা 90% মতন সেদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে কিছু আলু ব্যবহার করেছি। অনেকেই তেহারিতে আলু খেতে পছন্দ করেন, ছোট আলু, কিংবা অনেকেই পছন্দ করেন না। সো এটা আপনাদের ইচ্ছে টোটালি। যদি চান আপনারা 90% মতন যখন সেদ্ধ হয়ে যাবে মাংস সে পর্যায়ে আলুটাকে মিক্স করে দিতে পারেন। সো এখন আমি মাংসগুলোকে আলাদা একটা প্লেটে উঠিয়ে রাখলাম। আর মাংসের যেই ঝোল আছে সেটার মধ্যে 1 কেজি পরিমাণে বাসমতি চাল ব্যবহার করেছি। এ পর্যায়ে কিন্তু আপনারা চাল একটু কমিয়েও নিতে পারেন। আমি যেহেতু নিজের ঘরের জন্যই রান্না করছি তাই আমি দুইটা পরিমাণ সেমই রেখেছি। এ পর্যায়ে তেল আর মশলার সাথে চালগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, এই 1 থেকে 2 মিনিটের মতো ভাজলেই এনাফ। চালটাকে ভেজে নিয়ে একদমই ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে চালের মধ্যে। তো যে পরিমাণে চাল ব্যবহার করবেন তার একদম ডাবল করে পানি ইউজ করতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা এই পর্যায়ে একটু বেশি করেই দিচ্ছি, যখন রান্না হয়ে যাবে তখন কিন্তু এই লবণটা একদম প্রপারভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। পানিটা একটু টেস্ট করে দেখবেন, যদি মনে হয় লবণ একটু বেশি হয়েছে তাহলে বুঝবেন রান্নার শেষে লবণটা একদম পারফেক্ট হবে। তারপর এখানে জাস্ট ফ্লেভারের জন্য আমি ব্যবহার করেছি 2টা কাঁচামরিচ। এ পর্যায়ে ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে একদম বাড়িয়ে ওয়েট করব পানি বলক চলে আসা পর্যন্ত। পানিতে যখন এরকম বলক চলে আসবে সে পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে একদম মিডিয়াম করে দিতে হবে। এরপর আবারও ঢাকা দিয়ে রাখবো জাস্ট 1 মিনিটের মতো। 1 মিনিট পরেই দেখব পানিটা একদম চালের গায়ে গায়ে চলে এসেছে। সে পর্যায়ে তুলে রাখা মাংসগুলোকে সবগুলো দিয়ে ভালোভাবে অফ ক্যামেরায় একটু মিক্স করে নিচ্ছি। এখনই হচ্ছে মেইন কাজটা। একটা মোটা তলানিযুক্ত ফ্রাইং প্যান নিয়েছি, এর মধ্যে কিছুটা পানি ইউজ করেছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এর মধ্যে তেহারির হাঁড়িটা বসিয়ে চুলার আঁচটা এ পর্যায়ে একদম লো করে দিয়েছি। আর এটাকে এখন দমে রাখবো আমি প্রায় 1 ঘন্টার মতো। আর এই 1 ঘন্টার মধ্যেই কিন্তু আমার মজাদার তেহারি একদম রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি একটু ফ্লেভারের জন্য ইউজ করেছি হাফ চামচের মতো রোজ ওয়াটার। এই তো 1 ঘন্টা পর ফিরে এলাম হাতে এক প্লেট মজাদার তেহারি নিয়ে। আর আপনারা লুকটা দেখে হয়তো বা গেস করতে পারছেন খেতে কতটা মজা হয়েছে। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। বাসায় আপনারাও কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন।
পুরো হলুদের বিরিয়ানি, তেহারি তেহারি, দেশি মরিচ, দেশি লেবু, দেশি বউয়ের হাতের রান্না।
দেশি মানুষের মতন মাটিতে বসে খাওয়া।
দেশি ফিল নেই।
আর মাটিতে বয়ে নিচে বয়ে খাইতেছি, পুরো দেশি ফিল, পুরো দেশি বাংলা খাঁটি এভারেজ মানুষ আমরা।
আর খাইতেছো বিরিয়ানি? খাইতেছো বিরিয়ানি?
তেহারি তো বাংলাদেশেরই, পুরান ঢাকার।
এখন চলেন আপনাদের সাথে শেয়ার করি আমাদের সেদিনের স্টোরি। এই সুন্দর জামাটা পরে আমরা কোথায় চলে গিয়েছিলাম। সো প্রথমে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর আর এত সুন্দর কালার কম্বিনেশনের একটা ড্রেস, একদম I soothing বলা যায়। প্যান্টে এবং সম্পূর্ণ ড্রেসটাতেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ড্রেসটা পরার পর দেখেন কতটা সুন্দর লাগছিল। পার্সোনালি আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আর এই গরমের মধ্যে খুবই কমফোর্টেবল একটা ড্রেস। আর আমার পরা সুন্দর এই জামাটা আপনারা পেয়ে যাবেন কাপড়বালি পেজে, আমি স্ক্রিনে দিয়ে রাখছি এবং আমার ক্যাপশনে ওদেরকে ট্যাগ করে রাখছি, সেখান থেকে কাইন্ডলি কষ্ট করে একটু চেক আউট করে নিতে পারেন। কেউ আমার পেজে মেসেজ করবেন না ড্রেসের জন্য। তো ওই দিন আমরা চলে গিয়েছিলাম সবাই মিলে হালাল ইয়াকিনিকু ট্রাই করতে। আর সেদিনের ট্রিট ছিল হাসান ভাইয়ের পক্ষ থেকে। তো যেহেতু আমাদের আশেপাশে তেমন ভালো ইয়াকিনিকু শপ নেই, তো আমরা অনেকটা পথ ড্রাইভ করেই প্রায় 3 ঘন্টার মতো ড্রাইভ করে সেখানে যেতে হয়েছে।
আবার কোন আর পরে মিস করতেছে। সত্যি
সত্যি।
Thank you.
তো আপনারা যদি জাপানে যারা আছেন হালাল ইয়াকিনিকু ট্রাই করতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে লোকেশনটা ট্যাগ করে রাখবো। আর রেস্টুরেন্টে ঢোকার সাথে সাথেই চোখে পড়লো খুব সুন্দর আল্লাহ লেখা দেয়ালে একটা ওয়ালমেট, যেটা কিনা জাপানের মতো জায়গাতে তো দেখাই যায় না। সো যাই হোক, তেমন একটা লোক ছিল না, জাস্ট আমরাই ছিলাম। তারপর অনেক অনেক খাবার অর্ডার করেছি। আর খাবারের প্রাইসটা তুলনামূলক একটু বেশি মনে হয়েছে যেহেতু হালাল খাবার। আর আমার কাছে মনে হয়েছে খাবারের টেস্ট এভারেজ ছিল, তুলনামূলক ইয়াকিনিকুর চাইতে নর্মাল যে আমরা খাবারগুলো অর্ডার করেছি যেমন রোল, গিওসা, সেগুলোর টেস্ট আমার কাছে বেটার মনে হয়েছে। বেশ অনেকগুলো আইটেমই কিন্তু আমরা ট্রাই করেছিলাম। সো আমার কাছে মনে হয় এত দূর থেকে ড্রাইভ করে এসে এখানে এই প্রাইস দিয়ে এই খাবারগুলো খাওয়া একদমই ওয়ার্থ it না। যারা এই রেস্টুরেন্টের আশেপাশে আছেন তাদের জন্য ঠিক আছে, বাট যারা কিনা আমাদের মতন টোকিওর আশপাশ থেকে আসবেন তাদের জন্য ওই সাইডেও কিন্তু আরও ভালো ভালো ইয়াকিনিকু শপ রয়েছে, আপনারা সেখানে ট্রাই করতে পারেন। যদিও বা সেখানকার প্রাইস রেঞ্জটা এটার তুলনায় আর একটু বেশি, বাট খাবারের কোয়ালিটি I think এটার থেকে অনেকটাই বেটার। তো সেটা নিয়েও ইন ফিউচারে ইনশাল্লাহ ভিডিও দেওয়ার ট্রাই করব। আর লাস্টলি যে স্যুপ নুডলস বোলটা সার্ভ করা হয়েছিল সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
মানে মোস্ট পপুলারের মধ্যে একটা স্যুপ আর কি, ইউকে জান স্যুপ বলে। এটার সাথে ম্যান নুডলস মিলাই দিছে আর কি। এটা খারবি স্যুপের সাথে ম্যান নামাই দিছে হচ্ছে খারবি ম্যান।
ও সুবহানাল্লাহ, কি করস? সবার জন্য বাগবাটোরা চলতেছে।
কক্সবাজার
কারণ জয় বাইরে দিলে দেউলা করে লয়ে যাবো সব খেলে
সাইমন বিচটাতে যাইতে পারলে।
আউ দাও।
ভাই, এটা বন্ধ হয় না?
বিয়ার ছবি তুলতে বেটা, ওই ছবিতে বলে আহু যাও করস।
64 কিলোমিটার দূরে আইয়া তিনটা মাংস খাইছি ওটা।
বিয়ের বলক।
বিয়ার খাওয়ার খাইছি।
তারপরও তো খাইতে পারছে, আলহামদুলিল্লাহ কো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খাইতে তুমি
আলহামদুলিল্লাহ।
আর মানুষে জানি না খাওয়ায়।
কিন্তু আমাকে সীমান্ত ভাবিয়া বছর 3 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত কিছু খাওয়াইতেই পারলো না।
এখন তো রে আপনার কিছুই খাওয়াই নাই, জয়বারে কিছুই খাওয়াই নাই আমরা।
তিনটা এক টুকরা মাংস খাওয়াইতে পারলো না।
সো সেদিনের ট্রিট ছিল হাসান ভাইয়ের পক্ষ থেকে তার বিয়ে উপলক্ষে। আর এই তো এই নিয়েই শেষ করছি আমার আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
যখন চেনা জানা 12 আনা জানিয়ে প্রেম জমে যাবে 16 আনা।
আমাগো সময় এই গানগুলো আসিল পুরা একটা
কি
বুঝান যাবো না, পুরাই জোশোটা হ্যাঁ চাকানাকা পুরো জোশোটা দিত না এইগুলা।
ঝাঁকানাকা ঝাঁকানাকা।
তারপর 100% লাভ, তারপর ওই যে এক কান চুম্মাতে আইতা রাস্তায় বয়া বয়া।